আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, গত দিনের ভিডিওতে আমি দেখিয়েছিলাম একজন সরকারি চাকরিজীবীর তার সরকারি আদেশভুক্ত বেতন খাত থেকে কিভাবে কর গণনা করতে হয়। আজকে আমাদের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে কর রেয়াত ক্যালকুলেশন করা যায় এবং কর রেয়াত ক্যালকুলেশন করে কিভাবে ট্যাক্স বের করতে হয়। তাহলে চলুন দেখা যাক। আমি কর গণনা আসলে এই এক্সেল ফর্মটিতে করে থাকি। এটি একটি কমপ্লেক্স এক্সেল ফর্ম যার মধ্যে সকল ধরনের প্রোগ্রাম দেওয়া আছে। দেখুন কিভাবে করা যায়। এখানে কতগুলি পেজ আছে, এগুলি সবগুলি হচ্ছে ইনপুট ইনফরমেশন। এগুলিতে এক এক ধরনের ইনফরমেশন এখানে ইনপুট দিতে হবে। ইনপুট দিলে এদিকে আছে ট্যাক্স ফর্ম, এই শিডিউল 1, শিডিউল 2, এই ট্যাক্স ফর্মগুলিতে সেই ইনফরমেশনগুলি চলে গিয়ে এই ধরনের ফর্ম ক্যালকুলেশন হয়ে ট্যাক্স গণনা করে, রিবেট গণনা করে আপনার একটা পরিপূর্ণ ট্যাক্স রিটার্ন ফর্ম করে দিবে। তাহলে চলুন কিভাবে কর রেয়াত ক্যালকুলেশন করা যায় তা একটু দেখে নেওয়া যাক। কর রেয়াত ক্যালকুলেশনের জন্য একটি পেজ, সেটা হচ্ছে ইনপুট অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট ক্যালকুলেশন। তার মানে আপনারা সবাই জানেন যে কর রেয়াত সুবিধার জন্য আপনার কিছু অনুমোদিত বিনিয়োগ থাকতে হয় এবং এই অনুমোদিত বিনিয়োগের উপর ভিত্তি করে এবং একটি ফর্মুলা আছে, অর্থাৎ ট্যাক্স আইন 2023 অনুযায়ী যে নতুন আইন হয়েছে সেখানে অবশ্য গত বছরের সাথে কিছুটা পরিবর্তন এসেছে। তা অনুযায়ী যে ট্যাক্স রেয়াত মানে কর রেয়াত ক্যালকুলেশন করতে হয়। তার আগে চলুন আমরা দেখে নেই কিভাবে আপনার অনুমোদিত বিনিয়োগগুলিকে এখানে বসাতে হবে। অর্থাৎ এই ফর্মে আপনি দেখতে পাচ্ছেন যে লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম, আপনার যদি লাইফ ইন্স্যুরেন্স থাকে, ইন্স্যুরেন্সে যদি মান্থলি পেমেন্ট করে থাকেন এবং তা এই ঘরগুলিতে নীল নীল করে দেওয়া আছে, এই ঘরগুলিতে আপনি বসিয়ে দিলেই হয়ে যাবে। যেমন এখানে আইন অর্থাৎ ট্যাক্স আইন অনুযায়ী কত পার্সেন্ট পর্যন্ত অ্যাকসেপ্টেড সেটাও দেওয়া আছে, অর্থাৎ 10% অফ পলিসি ভ্যালু অ্যাকসেপ্টেড। যদি আপনার 1 লক্ষ টাকা পলিসি ভ্যালু থাকে এবং এই 1 লক্ষ টাকা থেকে ক্যালকুলেশন হয়ে আপনার অ্যাকসেপ্ট করবে 10%, যেমন এই যে 10,000 টাকা অ্যাকসেপ্ট করেছে। এবং অনুরূপভাবে যদি আপনার ডিপিএস থাকে, ডিপিএস যদি 1,40,000 থাকে, কিন্তু আইন অনুযায়ী আমাদের অনুমোদন দিয়েছে 1,20,000 টাকা, তাহলে এই 1,20,000 টাকাই অনুমোদিত হবে, অর্থাৎ গ্রহণযোগ্য হবে এখানে। অনুরূপভাবে আপনার যদি investment in authorised unit certificate, mutual fund, সঞ্চয়পত্র, অর্থাৎ নতুন সঞ্চয়পত্র যদি আপনার কেনা থাকে 5 লক্ষ টাকার অধিক, আপনাকে অধিক থাকলেও আপনি তা এখানে দেখাতে পারবেন না, তার মানে এখানে অ্যাকসেপ্ট করবে না। যেমন আমি আপনার 6 লক্ষ টাকা যদি সঞ্চয়পত্র কেনা থাকে তাহলে এখানে অ্যাকসেপ্ট করবে 5 লক্ষ টাকা পরিমাণ। যেমন এই যে 6 লক্ষ টাকা আপনি এখানে ইনপুট দিয়েছেন, বাট সে অ্যাকসেপ্ট করেছে 5 লক্ষ টাকা। ঠিক এভাবেই আপনি এই ফর্মটি ফিল আপ করলেই, অর্থাৎ এই ডাটাগুলি ইনপুট দিলেই এখানে যে নীল কালার দেওয়া আছে, এই নীল কালারগুলি মূলত আপনার ডেটা ইনপুটের জায়গা, এগুলিতে আপনি ডেটা ইনপুট করতে পারবেন এবং অটোমেটিক ক্যালকুলেশন হয়ে আপনার অ্যাকচুয়াল টোটাল ইনভেস্টমেন্ট ধরুন আসলে 12,53,000 টাকা। তাহলে আমাদের যে ট্যাক্স আইন 2023 আছে, সেই ইনকাম ট্যাক্স আইন অনুযায়ী এই বছর কিছুটা পরিবর্তন এসেছে। গত বছর যদিও অন্যরকম হিসাব নিয়ে আসছিল, এই বছর যে হিসাব আছে সেটা হচ্ছে নাম্বার 1, সেটা হচ্ছে আপনার যে অনুমোদিত বিনিয়োগ আছে, যেমন অনুমোদিত যে বিনিয়োগ, সেই বিনিয়োগের 15% মানে 15%, এবং এটা part 3 of the 6th schedule tax আইনের পার্ট 3 অনুযায়ী। তাহলে এই 12,53,000 এর 15% হচ্ছে 1,87,950। 2 নাম্বার হচ্ছে আপনার 3% অফ টোটাল ইনকাম, তার মানে আপনি যে টোটাল ইনকাম করেছেন তার 3% এখানে অটোমেটিক ক্যালকুলেশন হয়ে আসছে। যেমন আপনার টোটাল ইনকাম যদি আমি বলি, এই ছিল আপনার টোটাল ইনকাম 5,82,787, সেখান থেকে 3% নিয়ে এখানে সরাসরি ক্যালকুলেশন হয়ে 17,207 টাকা চলে এসেছে। এবং 3 নাম্বার হচ্ছে 10 লাখ টাকা ইলিজিবল অ্যামাউন্ট, 10 লাখ টাকা। এই তিনটি অঙ্কের মধ্যে যেটি সবচেয়ে ছোট সেটি হবে কি আপনার অনুমোদিত কর রেয়াত। আপনি এই কর রেয়াত ট্যাক্স ক্রেডিট পাবেন, তার মানে আপনার যে প্রদেয় কর আছে সেই প্রদেয় কর থেকে আপনি এই 17,207 টাকা মাইনাস করতে পারবেন। এবং এইটিও এই এক্সেল ফর্মে অটোমেটিক মাইনাস হয়ে আপনার ট্যাক্স গণনা করে দিবে। যেমন চলুন আমরা দেখি যে ইনপুট Input tax calculation. এখানে দেখুন আপনার ট্যাক্স লায়াবিলিটি অর্থাৎ আপনার প্রদেয় কর ছিল কত 18,272 টাকা। জেনারেল ট্যাক্স রিবেট, তার মানে আপনি কর রেয়াত পেয়ে গেছেন কত 17,207 টাকা। তাহলে এখন আপনার ট্যাক্স লায়াবিলিটি, তার মানে প্রদেয় কর ফ্রম রেগুলার সোর্সেস, অর্থাৎ নিয়মিত উৎস থেকে যে আপনি ইনকাম করেছেন সেখান থেকে আপনার যে ট্যাক্স লায়াবিলিটি বা প্রদেয় কর সেটা হচ্ছে 1071 টাকা। তাহলে আপনি রেয়াত পাওয়ায় এই পরিমাণ আপনার করের পরিমাণ কমে গেল, কিন্তু 1071 টাকা তো দেওয়া যাবে না, আপনার এখানে মিনিমাম ট্যাক্স দিতে হবে। মিনিমাম ট্যাক্স হচ্ছে যেমন ঢাকা সিটি কর্পোরেশন এর জন্য, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের জন্য 5,000 টাকা, বা সিটি কর্পোরেশনের বাইরে হলে সেখানে 3,000 টাকা। যেহেতু ওই ব্যক্তি সিটি কর্পোরেশনের বাইরে ছিলেন সেই জন্য তার মিনিমাম ট্যাক্স 3,000 টাকা। হ্যাঁ, তো তাকে এই 3,000 টাকা কর প্রদান করলেই হয়ে যাবে। তো পরবর্তীতে আছে যে এই প্রদেয় কর থেকে কিভাবে আপনি অ্যাডভান্স কর সমন্বয় করবেন বা উৎসে যে কর দিয়েছেন সেই করকে সমন্বয় করবেন, এবং এখানে মিনিমাম ট্যাক্সের একটা ব্যাপার আছে। আমি আর 2 মিনিট আলোচনা করব যে মিনিমাম ট্যাক্সটা আসলে কি। মিনিমাম ট্যাক্স হচ্ছে আন্ডার সেকশন 163(2)(b), অর্থাৎ কর আইনের এই ধারা অনুযায়ী bank interest, FDR interest, DPS interest এগুলিতে যে 10% করে অ্যাডভান্স ট্যাক্স কেটে আপনাকে দেয়, সেটা কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্টের মধ্যে লেখা থাকে। আপনি সেই স্টেটমেন্টগুলি থেকে এখানে বসিয়ে দিলে আপনার যে টোটাল অঙ্কটা দাঁড়াবে সেটা যদি এই মিনিমাম ট্যাক্সের চাইতে বড় হয় তাহলে কিন্তু আপনি মিনিমাম ট্যাক্স দিতে পারবেন না। আপনাকে ওই যে ইন্টারেস্টগুলি কাটছেন টোটালের ইন্টারেস্ট ওইটা যে দেওয়া হয়েছে ওইটাই হচ্ছে আপনার মিনিমাম ট্যাক্স। আর যদি এই অঙ্কটা ছোটো হয় তাহলে আপনার মিনিমাম ট্যাক্স হচ্ছে এই 3,000 টাকা। এটি হলো মিনিমাম ট্যাক্সের বিষয়। তো যাই হোক, আমি মিনিমাম ট্যাক্স নিয়ে একটি কমপ্লিট ভিডিও করব পরবর্তীতে, এবং কিভাবে কর সমন্বয় করা হয়, যেমন এই অ্যাডভান্স কর বা বেতন থেকে যে অগ্রিম কর কেটে নেওয়া হয়, বা ব্যাংকে টাকা জমা রাখলে সেখান থেকে যে প্রতি 6 মাস পর ইন্টারেস্ট দেওয়া হয় এবং ইন্টারেস্ট থেকে কিছু পরিমাণ কর কেটে নেওয়া হয়, এগুলি কিভাবে সমন্বয় করতে হয়, এই সমন্বয় নিয়ে নেক্সট পরবর্তী যে আমাদের ভিডিও আসবে সেটা করব। তার আগে আমি একটু দেখাই যে এই ফর্মটি, এই এক্সেল ফর্মটি আসলে কিভাবে পূরণ করতে হয়। এই এক্সেল ফর্মে প্রথমেই আছে যে ইন্ট্রোডাকশন কিভাবে পূরণ করতে হয় তার নমুনা দেওয়া আছে। এর পরবর্তীতে আছে যে পার্সোনাল ইনফো, অর্থাৎ আপনার এখানে পার্সোনাল ইনফোগুলি একবার বসিয়ে দিলে আর বসাতে হবে না, সারা জীবনে আর বসাতে হবে না, এগুলি চলে যাবে নির্দিষ্ট জায়গায়। যেমন আপনি মেল না ফিমেল, এখানে ড্রপডাউন থেকে বসাই দিলেই আপনার ট্যাক্স সেই অনুযায়ী ক্যালকুলেশন করবে। তারপরে সিটি কর্পোরেশন, আপনার সিটি কর্পোরেশন কোনটা সেটা বসাই দিলেই সে পরিমাণ মিনিমাম ট্যাক্স কেটে নিবে। ঠিক এভাবে প্রত্যেকটা ইনফরমেশনগুলি বসাতে হবে। পরবর্তীতে আছে ইনফো, ট্যাক্স ইনফো, এখানে অনেকগুলি কলাম আছে, হেডস অফ ইনকাম আছে, যে কোনোটা আপনি ক্লিক করলে, যেমন আমি গভর্নমেন্ট এখানে যদি ক্লিক করি তাহলে এইখানে আমার বেতন খাতে যে আয় আছে সেগুলিকে বসাতে হবে। এভাবে এই ডেটাগুলি যদি আমি ইনপুট করে দিই, এটা হচ্ছে ব্যাংক, ব্যাংকের আপনার যত অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে কি কি আয় আছে সেগুলি সুদ আছে সেগুলি বসাই দিলে হয়ে যাবে। তাহলে আমাদের এই যে টোটাল যে কর ফর্মটি আছে সেই ফর্মটি চলে আসবে। Okay, thank you.